وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى. وقالت خديجة الكبرى رضي الله تعالى عنها: كلا والله لا يخزيك الله أبدا، إنك لتصل الرحم وتحمل الكل وتكسب المعدوم وتقري الضيف وتعين على نوائب الحق، أو كما قالت خديجة رضي الله تعالى عنها.
আমরা সকলে রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজ কর্ম থেকে ফারেক করে পূত পবিত্র হয়ে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আগমন করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন এবং একজন ওহির ধারক বাহক হিসেবে আল্লাহ তাআলা তাকে সারা বিশ্বের মানুষের জন্য মনোনীত করেছিলেন। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি সূরাতুন নাজমের প্রথম পাঁচটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে রাসূলের উপরে যে ওহী নাজিল হয়, আমরা ধারাবাহিকভাবে সিরাতের উপরে আলোচনা শুনতেছিলাম। তো রাসূলের উপরে ওহী নাজিল হওয়ার ব্যাপারে তিনি যে ওহির বাইরে কোনো কথা বলেন না, যে কথাই বলেন সেটা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বাণী এবং ওহী, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু প্রমাণ এই সূরাতুন নাজমের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তো আমরা আলোচনা করতে করতে রাসূলের হিরা গুহায় প্রথম যখন ওহী নাজিল হয়, কিভাবে তার উপর ওহী নাজিল হয় এ সম্পর্কে আমরা জেনেছিলাম। আল্লাহ তাআলা সূরাতুন নাজমের শুরুতে রাসূলের উপরে ওহী নাজিল হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা রাসূলের উপরে তিনি কিভাবে ওহী নাজিল করেছেন, কার মাধ্যমে ওহী নাজিল করেছেন এবং ওহির বাইরে কোনো কথা বলার অনুমতি আল্লাহ তাআলা তাকে দেন নাই, এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুন নাজমের শুরুতে বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, এই তারকারাজি যখন চলে স্বীয় কক্ষপথে, যখন এই তারকারাজিগুলো পরস্পরে কোনো সংঘর্ষ ছাড়াই ধীর গতিতে যখন নিজ কক্ষপথে চলে, ওই তারকারাজির কসম কেটে আল্লাহ তাআলা বলতেছেন। কারণ আল্লাহ তাআলা যখন কোনো কিছুর কসম খান তখন এর মাধ্যমে বোঝাতে হবে ওই তারকারাজি আল্লাহ তাআলার কাছে একটি গুরুত্বপূর্ণ একটি সৃষ্টি।
এই যে তারকা আমরা আকাশে দেখতে পাই, এক একটা তারকাকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে লক্ষ কোটি গুণ বড় করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই পৃথিবীকে সৃষ্টি করা আল্লাহ তাআলার কাছে ওই তারকারাজি সৃষ্টি করার থেকে আরো অনেক সহজ, ঠিক না? এর থেকে আরো বেশি সহজ হলো মানুষ, কারণ আমরা পৃথিবীর হাজারো লক্ষ কোটি যে যদি সেটাকে ভাগ করা হয় তাহলে তার এক ভাগের সমানও আমরা হব না। এই মানুষ হলো এই গ্যালাক্সির তুলনায়, পৃথিবীর তুলনায়, এই নক্ষত্র রাজির তুলনায় অনেক ছোট, ঠিক কিনা? আরো অনেক ছোট কিনা? এই পৃথিবী সৃষ্টি করা বেশি সহজ নাকি মানুষ সৃষ্টি করা বেশি সহজ আল্লাহ তাআলার কাছে? আল্লাহ তাআলার কাছে সবই সহজ, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য বলেছেন যে এই পৃথিবীর থেকে তোমরা অনেক ছোট, এই তারকারাজির থেকে এই পৃথিবী আরো ছোট, এই পৃথিবী থেকে লক্ষ কোটি গুণ বড় করে আল্লাহ তাআলা এক একটা তারকারাজিকে সৃষ্টি করেছেন। এই তারকারাজি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যখন এই তারকারাজি চলে তখন এই তারকারাজির কসম কেটে আমি বলতেছি, মা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের সাথী যাকে আমি তোমাদের মধ্য থেকে ওহির একজন বাহক হিসেবে আমি নির্বাচন করেছি, সেই মুহাম্মদ কোনো পাগল না। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আল্লাহ রসুলকে বিভিন্নভাবে তাকে আহত করার জন্য, তিনি যেন দ্বীনের কাছ থেকে, দ্বীনের দাওয়াত থেকে তিনি যেন ফিরে আসেন, এই জন্য বিভিন্নভাবে বিভিন্ন কথার মাধ্যমে, কাজের মাধ্যমে রাসূলকে তারা আহত করত, রাসূলকে তারা আঘাত করত। তাদের এই আঘাতের একটি শব্দ ছিল হলো মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, কি আবল তাবল কথা বলে, আমরা তার কোনো আগামাথা বুঝি না। নাউযুবিল্লাহ। এই কথা মক্কার কাফেররা যখন বলা শুরু করলো, তখন আল্লাহ তাআলা নিজেই সূরাতুন নাজমের দুই নম্বর আয়াতে রাসূলকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন, মা সাহিবুক মা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়ান নাজমি ইযা হাওয়া মা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। এরপর তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কুরাইশ বংশের হাশেমী গোত্রের যে একজন মানুষ হিসেবে তোমরা তাকে চেনো, যদিও তিনি তোমাদের মতো চলাফেরা করেন সাধারণ একজন মানুষ, কিন্তু আমার পক্ষ থেকে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি একজন নবী হিসেবে এবং রাসূল হিসেবে আমি তাকে এই দুনিয়ার মানুষের হিদায়াতের জন্য নির্বাচন করেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা রাসূলকে কয়েকটি বিষয়ে এখানে স্বীকৃতি দিয়েছেন। প্রথম বিষয় হলো তিনি কিনা পাগল নন। পাগলের কি প্রশ্ন ওঠে?
রাসূলকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এই কোরআনকে আল্লাহ তাআলা পাহাড়ের উপরে নাজিল করার জন্য পাহাড়ের কাছে আল্লাহ তাআলা প্রস্তাব রেখেছিলেন। আল্লাহ তাআলা সূরাতুল হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআ মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে এই পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, এটা আপনি স্বচক্ষে দেখতে পেতেন। সুবহানাল্লাহ। তো এরপর আল্লাহ তাআলা মানুষের সিনাকে বাছাই করেছেন কোরআনের জন্য। কোন জিনিসকে? মানুষের সিনাকে। সারা বিশ্বে এখন চার কোটি হাফেজ কোরআন রয়েছে, যাদের অন্তরে আল্লাহ তাআলা এই কোরআনকে সংরক্ষণ করে রেখে দিয়েছেন। পুরা পৃথিবী থেকে যদি কোরআনকে পুড়িয়ে ফেলা হয়, বিলুপ্ত করা হয়, তারপরও পুরা পৃথিবী থেকে কোরআন নিঃশেষ করা সম্ভব নয়। তো এই জন্য আল্লাহ তাআলা রাসূলের উপরে কোরআনকে নাজিল করেছেন এবং মানুষের সিনাকে বেছে নিয়েছেন। রাসূলের উপরে যখন কোরআন নাজিল হতো, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তিনি ঘর্মাক্ত হয়ে যেতেন। শীতের কনকনে শীতের রাতেও যখন তার উপরে ওহী নাজিল হতো, আল্লাহ রাসূলের শরীর মোবারক থেকে টপ টপ করে ঘাম জমিনে পড়তো। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলের ওই ঘাম মোবারককে আমি বোতল বন্দি এবং শিশি বন্দি করে রাখতাম। যখন কোন অনুষ্ঠানে আমি যেতাম, এটার থেকে ভালো পারফিউম আমার কাছে আর ছিল না। সুবহানাল্লাহ। রাসূলের শরীর মুবারক থেকে এমন সুগন্ধ বের হতো, তিনি যে রাস্তা দিয়ে যেতেন দীর্ঘক্ষণ পর্যন্ত ওই রাস্তায় ঘ্রাণ থাকতো। সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন যে এই পথ দিয়ে, এই রাস্তা দিয়ে আমার রাসূল গমন করেছেন। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলেন যে আমি ওই ঘামকে, আমরা জুমার দিন আতর খুশবু ব্যবহার করা এটা সুন্নাত না? আমরা ব্যবহার করি তো ইনশাআল্লাহ, সবাই ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। মসজিদকে ঘ্রাণযুক্ত করা এবং নিজের শরীরকেও ঘ্রাণযুক্ত করা, সুশোভিত করা, এটা রাসূলের একটি সুন্নাত।
রাসূল যে রাস্তা দিয়ে যেতেন দীর্ঘক্ষণ পর্যন্ত সেখানে ঘ্রাণ থাকতো এবং আয়েশা সিদ্দিকা রাসূলের ঘাম মুবারককে পারফিউম হিসেবে ব্যবহার করতেন। রাসূলের পুরা আপদ মস্তকে আল্লাহ তাআলা পবিত্র হিসেবে সৃষ্টি করেছিলেন এবং তার জন্ম থেকে নিয়ে এমন কোন কাজ রাসূলের মাধ্যমে সংগঠিত করার নাই যে কাজের কারণে তিনি সমাজে একজন অপরাধী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইভাবেই সমাজে একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হিসেবে রাসূলকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করেছিলেন। যখন আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হওয়া শুরু হয়, তখন তিনি প্রাথমিকভাবে নবুয়তের পূর্বে তিনি জানতেন না যে তিনি নবী হবেন। এই জন্য যখন প্রথম জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসেন, আল্লাহর রসুল তিনি ভয় পেয়ে যান। আর ভয় পাওয়ার কারণে তার অনেক তীব্র আকারে তার শরীরে জ্বর চলে আসে। এমনকি হযরত খাদিজাতুল কুবরাকে বাসায় যখন তিনি আসলেন, তাকে বলতে লাগলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তুমি চাদর আবৃত করো, আমার শরীর তুমি কম্বল দিয়ে ঢেকে দাও, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। তিনি এমন ভাবে আহত হয়ে গেলেন, এমন ভাবে অসুস্থ হলেন, তিনি মনে মনে এটা বুঝতে লাগলেন এবং মনে করতে লাগলেন হয়তো এই দুনিয়ায় তিনি আর বেশি দিন বাঁচবেন না। রাসূলের এত কষ্ট, প্রথম ওহী যখন নাজিল হয় এত তীব্রভাবে তিনি জ্বরাক্রান্ত হয়ে যান। যখন মানুষের জ্বর হয় তখন কিন্তু তার মাথায়ও সামান্য মাথার পরিমাণ গরম হওয়ার কারণে তার হিতাহিত জ্ঞান অনেক সময় তীব্র জ্বর হওয়ার কারণে হারিয়ে ফেলে, ঠিক না? কিছু সময়ের জন্য ওই মানুষটা আসলে স্বাভাবিক বুঝ তার মধ্যে থাকে না। তো রাসূল প্রচন্ড জ্বর আসার কারণে খাদিজাতুল কুবরাকে বলতেছিলেন যে তুমি আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তিনি নিজের জানের উপরে তিনি আহত হওয়ার কারণে, জ্বরাক্রান্ত হওয়ার কারণে তিনি নিজের জানের উপরে আশঙ্কা করতেছিলেন তিনি হয়তো আর বাঁচবেন না। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে এই দুনিয়ায় ভালো কাজের জন্য সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় যারা ভালো কাজ করবে অনেক বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই কথাটাই বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ সিয়াসিত্তার সকল কিতাবে হাদিসটি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। যখন তিনি প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন, আল্লাহর রাসূল খাদিজাকে চাদর আবৃত করার জন্য বললেন, তখন খাদিজা বললেন, কাল্লা আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, হে রাসূল আপনি চিন্তা করবেন না, কারণ এই চল্লিশ বছর বয়সের মধ্যে পনেরো বছর বয়স আমি আপনার সঙ্গে থেকেছি আপনার সহধর্মিণী হিসেবে। আপনি কখনো কোনো মানুষকে কষ্ট দেন নাই। পাঁচটি কাজের কথা তিনি বলেন যে পাঁচটি কাজ রাসূল করেছেন এবং কিয়ামত পর্যন্ত এই পাঁচটি কাজ যদি কোনো ব্যক্তি করেন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমরা সকলে জানতে চাই রাসূল কোন পাঁচটা কাজ করেছেন, জানতে চাই কিনা? এই পাঁচটি কাজ রাসূল করেছেন, এজন্য আল্লাহর কসম কেটে আল্লাহি খাদিজাতুল কুবরা বলেন লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না, এই দুনিয়ায় আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। প্রথম কাজ কি? আল্লাহর রাসূলের ব্যাপারে খাদিজাতুল কুবরা বলেন আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম, নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। কি করেন? এক নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। এখন কি আমাদের মাঝে আছে ভাই ভাইয়ের মধ্যে আত্মীয়র সর্ব উৎকৃষ্ট এবং সব থেকে কাছের আত্মীয় তো পিতামাতা। পিতামাতার খেদমত কি আমাদের সমাজে আছে? এখন সম্পর্ক আছে পিতামাতার সঙ্গে? সন্তানের সম্পর্ক ভালো না, আলাদা থাকে, পিতামাতার কোনো খোঁজ খবর নেয় না, এমন ডাকাত আছে কিনা? আছে আমাদের সমাজে? আমাদের পাইকগাছা নাই, অন্য এলাকায় থাকতে পারে, ঠিক কিনা? আছে পাইকগাছায়? প্রথম কাজ হলো ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না। আপনি আত্মীয়দের খোঁজ খবর নেন, আত্মীয়দের মধ্যে যারা দুস্থ রয়েছেন তাদেরও আপনি খোঁজ খবর নেন। এমনকি আল্লাহ রসুলের পিতা হযরত আব্দুল্লাহ এবং মা আমিনা যখন মারা যান, আল্লাহ রসুল তার খালাদের খোঁজ খবর নিতেন। এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার যারা সহপাঠী ছিলেন, বান্ধবী ছিলেন, তাদের কাছেও আল্লাহ রসুল উপঢৌকন প্রেরণ করতেন। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মারা গিয়েছেন, কিন্তু তার যারা একসঙ্গে যারা ঘনিষ্ঠ ছিলেন তাদের কাছে আল্লাহ রসুল তিনি উপঢৌকন পাঠাতেন। এটা কিসের জন্য? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। এজন্য আমরা সকলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, কারণ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে সম্পদশালী করবেন, এটা আল্লাহ তাআলার একটি ওয়াদা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুলের ব্যাপারে খাদিজা বললেন ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আমি এটা স্বচক্ষে দেখেছি। এই পনেরো বছর যাবৎ পঁচিশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনার সহধর্মিণী হিসেবে আপনার সঙ্গে রয়েছে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না। ওয়া তাহমিলুল কাল্লা। দুই নম্বর হলো যারা অভাবগ্রস্ত, যাদের টাকা পয়সা নাই, যাদের সংসার দেখার মতো কেউ নাই, তাদের বোঝা আপনি নিজের মাথায় নিয়ে নেন। সুবহানাল্লাহ। এখনো আমাদের সমাজে অনেকে আছে না, খুঁটে খুঁটে দেখেন সমাজে যে কাদের বিপদ আপদ আছে, কাদের অর্থনৈতিক দুর্বলতা আছে, খুঁটে খুঁটে তাদেরকে কি করেন, তারা সাহায্য সহযোগিতা করেন। এখনো এমন ভালো মানুষ কি আমাদের সমাজে আছে কিনা? আছে। তো এই কাজের কারণে আল্লাহ রসুলের এই দ্বিতীয় কাজের গ্যারান্টি খাদিজা দিয়েছেন, তাহমিলুল কাল্লা, আপনি যারা অসহায় দুস্থ তাদের বোঝা আপনি নিজের মাথায় নিয়ে নেন। এই জন্য আল্লাহ তাআলা, আমি কসম কেটে বলতেছি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কখনো তিনি ধ্বংস করবেন না। ওয়াতাকসিবুল মা'দুম, এবং যারা সমাজে অভাব দুস্থ শ্রেণী রয়েছে তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন এবং তাদেরকে আপনি টাকা পয়সা দিয়ে অর্থনৈতিকভাবে বিভিন্ন ভালো পরামর্শ দিয়ে বিভিন্ন ভাবে আপনি যারা মিসকিন রয়েছে তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন, দান সদকা করেন। এজন্য as-সাদাকাতু তারুদ্দুল বালা, যারা দান সদকা করে তাদের উপর থেকে বিপদ আপদ আল্লাহ তাআলা সরিয়ে দেন। এজন্য আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তাআলা আপনাকে কখনো ধ্বংস করবেন না। ওয়াতাকরি যায়ফ, চার নাম্বার হলো আপনি মেহমানদারি করেন। আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুলের সঙ্গে মেহমান খায় নাই এমন কোন অক্ত আমরা আল্লাহ রসুলের জীবনে পাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি আখিরাতের প্রতি বিশ্বাসী হিসেবে নিজেকে দাবি করে, সে যেন মেহমানদারি করে। আছে না আমাদের সমাজে অনেকে আছে, মেহমান আসার পরে বলে যে আপনি কি বাসা থেকে খেয়ে আসছেন নাকি গিয়ে খাবেন? কি কি বলে, বাসা থেকে খেয়ে আসছেন নাকি বাসায় গিয়ে খাবেন? মানে আমাদের বাসায় কি খাওয়ার দরকার নাই। অনেকে আসে চোখ মুখ টানাটানি করে, ওটা দেখে বাসার মেহমান তারা কখন বাসায় চলে যাবে, তারা বেডিং খাতা কি গোছানো শুরু করে। এটা কি করা যাবে? মেহমান আসলে মেহমানদারি করে, কারণ তারা আপনার রিজিক খান না, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার নিজের রিজিকটা আপনার বাসায় থাকে, ওইটা খাওয়ার জন্য আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মেহমানদারি করতেন, এই জন্য আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা ধ্বংস করেন নাই। এবং পাঁচ নম্বরে তাকরে যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং সত্যের ব্যাপারে আপনি কখনো ছাড় দেন নাই। একজন যদি সত্যের পথে লড়াই করে, সব সময় আপনি তার পাশে থেকেছেন। এই জন্য এই পাঁচটা কাজ করার কারণে আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না।
আমরা সকলে পাঁচটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে এই দুনিয়ায় দেখবেন অনেক বড় বড় বিপদ আসতেছে, কিন্তু আসতে পাশতে কি চলে যাচ্ছে, আপনার পর্যন্ত পৌঁছাবে না। এই জন্য ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের এই পাঁচটি কাজ আমাদের নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন। সকলে বলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের ক্বাবলাল জুম্মা।